আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ ঢেঁড়স ভাজি করব, যেটা সবসময় আমরা এভাবেই খেয়ে থাকি। ঢেঁড়স ভাজি খেতে খুব ভালো হয়, খুবই সাধারণভাবে এবং খুবই সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই ঢেঁড়স ভাজিটা করা যায়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। ঢেঁড়স ভাজি করার জন্য আমি কড়াইয়ে 2 চামচ সয়াবিন তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। এতে একদম সিম্পলভাবে আমরা এই ঢেঁড়স ভাজিটা করব। আমি সবসময় এভাবেই খাই, খুবই ভালো হয় এভাবে। তো রসুন কুচিটা 1 মিনিট হবে। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, এতে একটু লাল লাল হবে, পেঁয়াজটা নরম হবে আর রসুন কুচিটা লাল লাল হয়ে একটা ফ্লেভার বের হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, রসুন কুচিটা লাল লাল হচ্ছে। এই অবস্থায় ঝালের জন্য দিয়ে দিব 6টা কাঁচামরিচ, মাঝখানে কেটে দিয়েছি ঝালের জন্য। ঢেঁড়স এভাবে কেটে নিয়েছি গোল গোল করে। ঢেঁড়সটা কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ কাটার পরে ধুলে এর যে ভিটামিনটা সেটা সব চলে যাবে। তাই কাটার আগে আমি ধুয়ে এভাবে কেটে নিয়েছি, পানিটা ছড়িয়ে নিয়েছি, এখন সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি একদম ঢাকবো না, না ঢেকে এভাবেই ভাজা ভাজা করব। দেখুন কতটা সবুজ এবং টাটকা। যে কোনো সবজি বাজার থেকে কেনার সময় অবশ্যই সবচেয়ে কচি এবং সবুজ এ ধরনের সবজি নির্বাচন করবেন। ঢেঁড়স যত কচি হয় ততই খেতে ভালো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আর কিছুই যাবে না, এভাবেই একটু পরপর নেড়ে ঢেঁড়স ভাজিটা করব। শুধু কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর এই লবণ দিয়েই আমরা ঢেঁড়স ভাজিটা খেয়ে থাকি। অপূর্ব হয় এভাবে ঢেঁড়স ভাজি খেলে। একটু পরপর নেড়ে দেব, এটা ভাজা ভাজা হবে। দেখুন ঢেঁড়সটা নরম হয়ে এসেছে, এর আঠালো যে ভাবটা সেটা আস্তে আস্তে চলে যাবে আর একটু ভাজা ভাজা হলেই। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না আর ঢেকেও রান্না করা যাবে না। এতটা সবুজ, দেখে কত লোভনীয় লাগছে। এভাবে দু একবার নাড়লেই এই যে আঠালো ভাবটা সেটা চলে যাবে।
আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। প্রথমে বেশি লবণ দেই নাই, কারণ বেশি কটা হয়ে গেলে খাওয়া যায় না, তেতো হয়ে যাবে। দেখুন, ঢেঁড়সগুলো প্রায় হয়ে গিয়েছে। খুব অল্প সময় ঝটপটে আর খুব অল্প উপকরণ দিয়েই এই ঢেঁড়স ভাজিটা করে ফেলা যায়। আর একটু ভাজা ভাজা হবে। আমাদের ঢেঁড়স ভাজিটা একদম রেডি। ওভারকুক করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমরা এখন চুলাটা অফ করে দিব। একদম ঝটপটে এবং খুব সহজভাবে তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।